আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 6 কলির petticoat কাটা দেখাবো। তো বন্ধুরা, এই petticoat তৈরি করার জন্য এখানে আমি 2.25 গজ কাপড় নিয়েছি। তো এই কাপড়ের পরিমাপটা কিন্তু আপনার লম্বা কতটুকু নেবেন তার উপর নির্ভর করবে। আমি এখানে petticoat তৈরি করব যে এটা লম্বাটা হবে আপনার 36 ইঞ্চি এবং কোমরের মাপটা হবে 38 ইঞ্চি। তো বন্ধুরা, আপনারা petticoat তৈরি করতে চাইলে পেটিকোটের লম্বা কতটুকু নেবেন এবং কোমরের মাপ, এই দুটা কিন্তু অবশ্যই নিতে হবে। আর কোমরের মাপটা আপনার যা হবে সেই অনুযায়ী এই কলিগুলো কাটতে হবে। সেটা যে কোনো সাইজ হোক না কেন, যে কোনো সাইজই হোক, আপনি এই কোমরের মাপ যা হবে সেটাকে 8 দিয়ে ভাগ করবেন, তাহলে কিন্তু আপনার এই কলিগুলোর মাপ বের হয়ে আসবে। তো বন্ধুরা চলুন এটা আমি কিভাবে কাটবো দেখাই। তো প্রথমে কাপড়টাকে লম্বা অনুযায়ী দুটো ভাঁজ করে নিয়েছি, এর উপর আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে পেটিকোটের লম্বাটা তৈরি করব 36 ইঞ্চি। তো আপনারা যদি লম্বা যে কোনো সাইজেরই তৈরি করেন না কেন, সেই অনুযায়ী প্রথমে কাপড়টাকে এভাবে করে চারটা ভাঁজ করে ফেলবেন। কোমরের যে পট্টির কাপড়টা, সেই পট্টির কাপড়টা কিন্তু আপনার আলাদাভাবে বের করে নিতে হবে। তো প্রথমেই লম্বা যা হবে সেই অনুযায়ী এভাবে করে চার পাট কাপড় ভাঁজ করে নিতে হবে। এখানে আমি 36 ইঞ্চি অনুযায়ী কাপড়টাকে চারটা ভাঁজ করে নিয়েছি। তো লম্বা অনুযায়ী প্রথমে কাপড়টাকে আমি কেটে আলাদা করে ফেলবো, আর সাইডের যে কাপড়টা আছে এটা দিয়ে আমি বেল্টের কাপড়টা বের করব। আর এখানে বেল্টের চওড়াটা আমি নিব 2 ইঞ্চি। এই যে সাইডের কাপড়, এই কাপড়টা দিয়ে আমি কোমরের বেল্টের কাপড়টা বের করব। এখন আমি এই পেটিকোটের কলিগুলো কিভাবে বের করব সেটি দেখাবো। তো বন্ধুরা, কোমরের মাপ যা হবে যে কোনো সাইজের হোক না কেন সেটাকে আপনারা 8 দিয়ে ভাগ করবেন। আমি এখানে 38 সাইজের জন্য তৈরি করছি। তো 38কে 8 দিয়ে ভাগ করলে হয় 4.75 ইঞ্চি। এটার সাথে সেলাইয়ের জন্য আমি আরো আধা ইঞ্চি যোগ করব, তাহলে হবে 5.25 ইঞ্চি। তো একটা পাট নিতে হবে এই পাশ থেকে, আরেকটা পাট নিতে হবে আপনার ওই পাশ থেকে, মানে বন্ধ অংশটা যে পাশে এই পাশ থেকে একটা নিতে হবে, মানে আড়াআড়ি করে নিতে হবে। তো এই পাশ থেকে আমি 5.25 ইঞ্চি বরাবর একটা দাগ দিব এবং এই পাশ থেকেও 5.25 ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এই যে দাগটা দিলাম আর এই যে এখানে যে দাগটা দিয়েছি, এই দুইটা পার্টকে আপনার এই যে এভাবে করে একটার সাথে আরেকটা মিলিয়ে দিতে হবে এরকম ভাবে। আমি একটার সাথে আরেকটা এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে দিব। তো বন্ধুরা, আমি যেভাবে দেখালাম আপনারা কিন্তু যে কোনো মানে কোমরের সাইজটা আপনার যাই হোক না কেন সেটাকে 8 দিয়ে ভাগ করবেন এবং সেই অনুযায়ী যেই পয়েন্টটা আসবে সেটার সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো সাইজের petticoat আপনারা তৈরি করতে পারবেন খুব সহজভাবে। তো বন্ধুরা, অনেকেই রিকোয়েস্ট করেন মানে ভিডিওটি সম্পূর্ণ না দেখে মাঝখান থেকে দেখে, দেখা যায় মানে আমি যে প্রশ্নটা করেছি দেখা যায় আমি ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল আপনার ভিডিওটি মানে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু খুব সহজভাবেই শিখতে পারবেন। তাহলে আপনাকে আর মানে কমেন্ট করা লাগবে না, কারণ কমেন্টের যে উত্তরগুলো আমি কিন্তু ভিডিওর মধ্যে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করি।
তো এই যে দাগ অনুযায়ী এই কাপড়টা এখন আমি কাটবো। তো সাইডের যে জয়েন্টটা আছে এই জয়েন্টটাকে প্রথমে আমি আলাদা করে নিব। এবার আমি এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। এখন যা করতে হবে, এই যে আমি কলিগুলো কাটলাম, এটা হচ্ছে বড় পার্ট, এটা হচ্ছে ছোট পার্ট। এখন এই বড় পার্টের সাথে এই পাশে যে বড় পার্ট আছে এই পার্টটাকে কিন্তু আপনার এভাবে করে রাখতে হবে, এই যে এরকম ভাবে। এটা কিন্তু কোনাকুনি মানে আড়াআড়ি ভাবে আছে। তো এখন এই পাশ থেকে আপনার হাফ ইঞ্চের মতো এই যে এরকম ভাবে একটু উঠিয়ে দিতে হবে। তা না হলে যখন আপনারা একটা পার্টের সাথে আরেকটা পার্টের কলি জয়েন দিবেন তখন কিন্তু এই কোনাগুলো বের হয়ে থাকবে। তো এখন যদি এই কাপড়টা আমি কেটে ফেলি তাহলে কিন্তু আর আপনার কোনাটা বের হবে না। তো এখন এই যে দাগটা দিয়েছি, দাগ অনুযায়ী আমি কাপড়টা কেটে ফেলবো। কলির পাটগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেল্টের কাপড়টা কিভাবে কাটবো সেটা দেখাবো। তো সাইডের যে কাপড়টা আছে এই কাপড়টা এই যে এভাবে করে দুইটা ভাঁজ করে রাখাই আছে। তো এটাকে আমি আরো একটা ভাঁজ দিয়ে নিব, এই যে এরকম ভাবে। তো মাঝখানে যে আপনার জয়েন্টটা আছে জয়েন্ট বরাবর কেটে ফেলবো। তো বন্ধুরা, আমি কিন্তু বেল্টের চড়াটা 2 ইঞ্চি রাখবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিব, তাহলে হবে 2.5 ইঞ্চি। তো এটাকে এখানে টোটাল চড়াটা আছে 5 ইঞ্চি। এখানে মানে প্রতিটা পার্ট আপনার এই যে এরকম ভাবে থাকবে, এই যে এরকম ভাবে তারপরে থাকবে। এখানে অনেক আপনার বেল্টের কাপড়টা অনেকখানি আছে, এতগুলো কাপড় লাগবে না। তো মাপ অনুযায়ী যা লাগবে সেই অনুযায়ী আমি এখন কাপড়টা কাটবো। তো এখন একটা পার্ট আমি এভাবে করে উঠিয়ে নিব, নেওয়ার পর এটাকে যেভাবে করে রাখবো। আর সাইডের যে কাপড়টা আছে এখানে জাস্ট অল্প একটু কাপড় জয়েন্ট দেওয়া লাগবে। তো তার জন্য এখানে এই কাপড়টাকে জাস্ট এই যে এই বরাবর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি উপরে এইভাবে করে রাখবো। তো কোমরের মাপ 38 ইঞ্চি, এখানে বেল্টের চওড়াটা তাহলে আমি নিব মানে ডাবল ভাবে আছে 19 ইঞ্চি হলেই হবে। আর সেলাইয়ের জন্য এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব। তো এই বরাবর আমি কাপড়টা কেটে ফেলবো, তাহলে এতগুলো কাপড় আপনার বেঁচে যাবে, আপনি অন্য কাজেও এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটাকে জাস্ট একটা পার্টের সাথে এইভাবে করে জয়েন দিলেই হবে, তারপর আপনার এই বেল্টের কাপড়টা টোটাল বের হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই পেটিকোটটি কাটা হয়ে গেছে। তো অনেকে আপনারা জানতে চান যে কলিগুলোর জয়েন্ট একটার সাথে আরেকটা আসলে কিভাবে হবে। তো আপনাদের সুবিধার জন্য এখানে আমি মেলে দেখাচ্ছি। এটা হচ্ছে পেটিকোটের যে বড় মাঝখানের যে কলিটা, এটা মাঝ বরাবর থাকবে। সাইডের যে কলিগুলো আছে, কলিগুলোর একটা পাশ কিন্তু আপনার সোজা, এটা হচ্ছে সোজা অংশটা, আর আড়া অংশটা হলো এটা। তো আড়ার সাথে এই যে এইভাবে করে বসবে, তো বন্ধুরা, মাঝের যে বড় পার্ট আছে এটার সাথে সাইডের যে মানে আড়াভাবে যে কাপড়টা আছে এটা জয়েন্ট হবে, ওই পাশটাও সেম একই রকম ভাবে জয়েন্ট দিতে হবে। তো এইভাবে করে আপনারা পেটিকোটের যে কলিগুলোর জয়েন্ট দিতে পারেন, খুব সহজ একটা পদ্ধতি। এখন আমি এই পেটিকোটটি সেলাই করে দেখাবো। তো পেটিকোটের যে বড় পার্ট আছে এই পার্টটাকে প্রথমে এই যে এভাবে করে মেলে নিব। তো এর উপরে ছোট যে পার্ট আছে সোজা অংশটা কিন্তু এই পাশে রাখবো, আর আড়া যে অংশটা আছে এটা এই পাশে রেখে তারপর জয়েন্ট আমি দিব। তো একটা সাইড আমার সেলাই করা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, আমি যে নিচের দিকে মানে হাফ ইঞ্চির মতো কেটেছিলাম রাউন্ডের নিচের দিকে, তো এভাবে করে কাটার ফলে কিন্তু নিচে যে কোনার মতো করে বের হওয়া সেটা হয়নি, এই যে এরকম ভাবে আছে। তো এটা যেভাবে জয়েন্ট দিলাম এই পাশটাও সেম একই রকম ভাবে আমি কাপড় রেখে জয়েন্টটা দিয়ে দিব। তো আমার দুইটা পাশে এই কলির জয়েন্টটা দেওয়া হয়ে গেছে, এই যে এরকম ভাবে থাকবে। তো আমি এই পার্টটা যেভাবে করে জয়েন্ট দিয়েছি আরও একটা পার্ট সেম একই রকম ভাবে জয়েন্ট দিয়ে নিব। তো আমার আরও একটি পার্ট জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এখন একটা পার্ট নিচের দিকে রাখবো, এর উপরে আরও একটা পার্ট এই যে এভাবে করে রাখবো। দুইটা পার্ট কিন্তু সোজাভাবে রেখেছি। এরপরে এই যে সাইডে একটা জয়েন্ট আমি দিয়ে দিব। তো জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা পাশ খোলা রাখবো, এই পাশটা আমি সবার শেষে এই জয়েন্টটা দিব। এখন আমি এখানে যে বেলটা লাগাবো, মানে কোমরের মধ্যে যে বেলটা লাগাবো সেই বেলটা এখানে কিভাবে লাগাবো সেটি দেখাবো। তো বেল্টের কাপড়ের একটা সাইডে কিন্তু জয়েন্ট দেওয়া লাগবে। তো তার জন্য এই যে সাইডের যে কাপড়টা আছে মানে ছোট কাপড়টা, এটা এই যে এভাবে করে রেখে সাইড জয়েন্ট দিয়ে নিব। তো সাইড জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন এই বেল্টের কাপড়টা নিচের দিকে রাখবো, তার উপরে পেটিকোটের এই যে পার্ট এভাবে করে রাখবো, তারপর সাইড এভাবে করে নিয়ে সেলাইটা করব। তো সেলাই করা হয়ে গেছে। এখন বেল্টের যে বাড়তি কাপড়টা আছে, এই যে এখানে যে মাপ অনুযায়ী আছে এই অনুযায়ী রেখেই বাকিটা আমি কেটে ফেলে দিব। তো কাটা হয়ে গেছে। তো এখন ঠিক করে নিতে হবে এই যে নিচের পেটিকোটের নিচের দিকে যে ফাড়া মানে খোলা অংশটুকু থাকবে সেটুকু আপনি কতটুকু রাখতে চান। তো উপর থেকে নিচের দিকে আমি প্রায় 5 ইঞ্চি পরিমাপ খোলা রাখবো। তো এখানে একটা দাগ দিয়ে দিব।
তো এই অনুযায়ী কাপড় দুটাকে ভাঁজ করে নিব এবং এখানে একটা কোনা কাটবো। তো বেল্টটা সেলাই করার আগে এই সাইডের যে খোলা অংশটা আছে এই সেলাইটা আগে করে নিতে হবে। তো তার জন্য এই সাইডের কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ করব, তারপর আরো একটা ভাঁজ দিয়ে যে এভাবে করে নিয়ে যেখানে কোনা কেটেছি এখান থেকে সেলাইটা শুরু করব। যে এভাবে করে নিয়ে সোজা একেবারে বেল্টের যে কাপড়টা আছে এই পর্যন্ত এভাবে করে সেলাই করে নিব। তো এখন বেল্টের এই কাপড়টা এই যে এভাবে করে একটা ভাঁজ করব, তারপরে আরো একটা ভাঁজ দিয়ে যেখানে এই যে জয়েন্টটা দিয়েছি ঠিক তার সাইডে এভাবে করে রেখে আমি এই পট্টির যে বেল্টের যে কাপড়টা আছে এটার উপর সেলাইটা করব। তো বেল্টের সেলাইটা করা হয়ে গেছে। এবার যে পাশটা আমি খোলা রেখেছি এই পাশটা সেলাই করব। এই সাইডটা সেলাই করতে হলে কোমরের উপরে যে বেল্টের কাপড়টা আছে এটাকে যেভাবে করে কিন্তু সোজা রাখতে হবে। রেখে এখানে যে মাপটা দিয়েছিলাম এখান থেকে নিচের এই সেলাইটা করতে হবে। এটাকে এভাবে করে ডাবল করে একটু সেলাই করে দিব। তারপর এখানে যে লম্বা মাপটা আছে সে অনুযায়ী সেলাই করে ফেলবো। তো এখন আমি নিচের যে ঘেরের সেলাইটা সেই সেলাইটা করব। এখানে এই কাপড়টাকে একটা ভাঁজ করব, তারপর আরো একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করব। আর এই সেলাইটা আমি একটু চওড়া করে করব। তো বন্ধুরা, আমার এই 6 কলির পেটিকোটটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে আমি যে পদ্ধতিতে দেখালাম এভাবে করে কিন্তু যে কোনো সাইজের আপনারা 6 কলির পেটিকোট তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।